আমি যাদেরকে গর্ব করে বলেছিলাম আমার গার্লফ্রেন্ড এরকম না, আমার গার্লফ্রেন্ড ওরকম না, তাদের কাছেই আজকে আমি ছোট হয়ে গেলাম। তারা আমাকে একটা সময় বলেছিল, তুই একে এত ভালোবাসছিস, তোর মুখে দেখবি দুদিন পরে মুতে দিয়ে চলে যাবে। তাদের কথা শুনিনি, তাদেরকে উল্টে কথা শুনিয়েছিলাম। আজকে তাদের কথাই সত্যি হয়ে গেল আর আমারটাই মিথ্যে হয়ে গেল। আর এখন এমন অবস্থায় দাঁড়িয়ে গেছে, তাদের সামনে এখন মুখ দেখাতে পারি না। কারণ তাকে নিয়ে যে এত প্রশংসা করেছিলাম, সেই প্রশংসাটাই পুরো মাটি করে দিল। কি দিল না বলো? তাই বলছি বন্ধু, জীবনে কাউকে যদি চাও না নিজের করে পেতে, তাহলে বলবো আশপাশের মানুষকে কাউকে জানিও না। যাদেরকে জানিয়েছো না, যখন দেখবে তোমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে, তখন দেখবে আশপাশে যে মানুষগুলোকে জানিয়েছিলে তাদের কাছে মুখ দেখাতে পারবে না। এটা সবসময় মনে রাখবে, কারণ অতিরিক্ত ভালোবাসা তোমার জীবনেই টিকবে না। আর না টিকলে তুমি কি করে মুখ দেখাবে তাদেরকে বলো তো? কারণ ভালোবাসাটা কি বলো তো, চিরস্থায়ী নয়। আজকে যে আছে কালকে সে চলে যাবে, জীবনে কখনো চিরস্থায়ী থাকবে না সে। এটা সবসময় মনে রেখে দেবে।